ভালোবাসো কি না বাসো বন্ধু, ট্রাই করো আমারে, আমি ভালোবাসি তোমারে। ভালোবাসো কি না বাসো বন্ধু, ট্রাই করো আমারে।
মনে হয় তোর খেসার পাখি তোর কাছে আসবে না।
চুপ হুমন্দির পোড়া, তোকে কিছুই করতে হবে না, তোরা কিছুই জানিস না। দেখ আমি কি করি, এইভাবেই খাঁচায় পাখি পা দিব। এই শুনিস না, শুনিস না এই সবুরে মেও বলে, দেখ আমি কি করি, চল আমার সাথে।
ঠিক আছে, কলা টলা তোরা যা খাওয়ার খা।
বাঁশি তবু কেন ভালো।
আর এই ভাইকে একটা কলা দে ভাই।
গেছি পোড়া হাসি, ওই বাঁশি কি কিসের বাঁশি, তবু কেন ভালোবাসি।
একটা কলা দে, বলো না কেন? দে ভাইরে একটা কলা দে, বড় ভাইরে একটা কলা দে। ভাইরে মানে আমারে।
পোড়া হাসি, সে যে হৃদয় কখন করলো হনন কিছুই জানি না। আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। বাজাই রে মন কেন না চাই রে।
পোলাটা কে?
দাঁড়া, দোস্ত ইমনকে একটা ফোন দিয়ে লই।
মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তলে ধিমতানা রে না। ধিমতানা রে না, ধিমতানা বাজে, ধিমতানা বাজে, ধিমতানা রে না। যাও বলো তারে দিঘির পারে, বৃষ্টি বন্দনা জুড়ে ধরে।
কি হয়েছে?
বস, ওর ময়না পাখিকে নিয়ে একজনে ঘুরঘুর ঘুরঘুর করতে আছে।
তোর ময়না পাখিকে নিয়ে আরেকজন ঘুরতেছে আর তুই এখনো কিছু কস নাই?
কিছু কই নাই, তবে কর জন্যই তোরা এইখানে ডাক।
কোন দিকে গেছে?
ঝিলপাড়ের দিকে গেছে।
চল।
চলো।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি
আচ্ছা, তোমাকে যে ওরা এরকম ডিস্টার্ব করছে, তুমি ভাইয়ারে বলতে পারো না?
ভাইয়াকে বললে ওকে শেষ করে ফেলবে না?
তোমার ভাইয়াকে ওরা জানে না?
মনে হয় জানে না, জানলে তো এভাবে কুকুরের মতো করতো না।
তাহলে তুমি ভাইয়াকে বলে দাও, তাহলে তো সমাধান হয়ে যায়।
সমান আমি চাই না যে কোনো ঝামেলা হোক।
চাইবা কেন? চাইলে তো তোমার সমস্যা। তুমি তো চাও যে ওরা তোমাকে ডিস্টার্ব করুক।
দেখো, তুমি এভাবে আমার সাথে কথা বলবে না।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমারও মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের
খবরদার, আমাকে ছুবি না, আমার কাছে আসবি না। আমার ভাই জানলে তোর অবস্থা বিপরীত করবে।
তোর অহংকার আজকে আমি।
খবরদার, আমার কাছে।
সর্বনাশ হচ্ছে। তুই করলে সর্বনাশ হয় না, আর আমার বন্ধু করলে সর্বনাশ হয়। তোরা যা, তোরা যা, সবাই যা, সবাই লাগা, যা। তুই করলে বোন হয় না, আমার বন্ধু করলে বোন। হ্যাঁ, এই তোরা সবগুলা লাগা। ওই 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 হালা পরে বিকেলে কাদের দোকানে আসবি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত। দোস্ত আমার কেন জানি খুব ভয় ভয় লাগতেছে।
আরে বেটা কিসের ভয়? এই আমার সাথে আছিস, ভয় কিসের? হ্যাঁ যা বেটা যা। চল। এই গনি তুই যা, তুই যা।
ভাইয়া অন্তর আপুকে নদী ঝিলের উপর অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে।
ভাইয়া, আজকে আমার জন্মদিন, মনে আছে তো?
কি হলো? তোর জন্মদিন আর আমার মনে থাকবে না? হ্যাঁ, তুই কি আমাকে এরকম ভাই ভাবিস?
মোটেই না।
আচ্ছা ঠিক আছে, মনে আছে।
ভাইয়া চল।
আচ্ছা, তা ফিরবি কখন?
খুব সকাল সকাল ফিরবো রে। এ আমি কি করলাম? নিজের হাতে নিজের বোনের সর্বনাশ করলাম। কি করে এই পাপী মুখটাকে নিষ্পাপ বোনটির সামনে নিয়ে যাব? আমার মতো নিকৃষ্ট মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই এই সুন্দর পৃথিবীকে নষ্ট করার। আজ আমি চিৎকার করে বলে যেতে চাই, হে পৃথিবীর মানুষ, তোমরা আমাকে দেখো, আমি একজন পাপী ভাই, আমাকে দেখে তোমরা শিক্ষা নাও, আমাকে তোমরা ঘৃণা করো।
আমাকে তোমরা ঘৃণা করো, তোমরা আমাকে দেখে শিক্ষা নাও। আর কোনোদিন কোন বোনের উপর, কোন মায়ের উপর ব্যভিচারী হতে দিও না। আর কোনোদিন আমার বোনের মতো অন্য বোনের সর্বনাশ হতে দিও না। ভাইরা, তোমরা দেখো, আমি এক কলঙ্কিত ভাই, আমাকে তোমরা ঘৃণা করো। হে সৃষ্টিকর্তা, আমাকে ক্ষমা করো।